বাংলাদেশের সর্ববৃহৎ swimming pool, helipad, indoor game, gym, fitness centre সম্বলিত দেশের অন্যতম বৃহৎ সাজানো গোছানো সুন্দর দৃষ্টিনন্দন ঢাকার একেবারেই সন্নিকটে মুন্সিগঞ্জের সিরাজদি খানের ইছাপুরায় অবস্থিত ঢালিস আম্বার নিবাস লাক্সারি রিসোর্ট। ঢাকা থেকে বাংলাদেশের সবথেকে সুন্দর সড়ক ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে গুলিস্তান থেকে মাত্র একচল্লিশ কিলোমিটার দূরত্বে এক ঘন্টায় পৌঁছে যাবেন সিরাজদি খানে অবস্থিত ঢালিস আম্বার নিবাসে। আমরা প্রাইভেট গাড়ি নিয়ে যাওয়ার কারণে আমাদের সময় আরও কম লেগেছিল। দেশের অন্যতম বিলাসবহুল এই রিসোর্টটিতে ডে লং প্যাকেজে জনপ্রতি কেমন খরচ হবে, রিসোর্টটিতে থাকার জন্য কতগুলো রুম, ভিলা, কটেজ রয়েছে, ঢালিস আম্বার্সে কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় খাবেন, ফটো সেশনের বিভিন্ন স্পট, ডে লং প্যাকেজ ও রিসোর্টে রাত্রি যাপন করতে কত টাকা খরচ আসবে তা সম্পূর্ণ জানিয়ে দিব এই ভিডিও ভ্লগটিতে। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন প্রাকৃতিক ও আধুনিক স্থাপত্য শৈলীর চমৎকার সুন্দর এই রিসোর্টটিতে। আমাদের ঢাকা মতিঝিল টিকাটুলির বাসা থেকে রিসোর্টের উদ্দেশ্যে আমরা সকাল এগারোটায় বের হই।
শুভ জন্মদিন, আর এই উপলক্ষে আমরা সকলে যাচ্ছি বাংলাদেশের একটা অন্যতম প্রিমিয়াম রিসোর্ট ঢালিস আম্বার নিবাস মুন্সিগঞ্জে। এবং এই রিসোর্টে আমাদের দিন কেমন কাটে এবং এই রিসোর্টের ব্যয় কেমন, খাবারের মান কেমন এবং রিসোর্টে আমরা কি কি অ্যাক্টিভিটিস করতে পারি, কি কি এক্সপিরিয়েন্স করতে পারি, সবকিছু এই ভিডিওতে জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক।
যেহেতু আমাদের চেক ইন দুপুর দুইটায়, তাই এক ঘন্টার মধ্যেই আমরা রিসোর্টটিতে পৌঁছে যাব, তাই একটু লেট করেই বের হয়েছি। মেয়র হানিফ ফ্লাইওভারের র্যাম্প দিয়ে আমরা উঠে যাই এবং নেমে যাই ধোলাইপাড়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের প্রবেশপথে প্রবেশ করি। দেশের সবথেকে সুন্দর ছয় লেন বিশিষ্ট বিরতিহীন এই সড়ক দিয়ে কংক্রিটে মোড়ানো রাস্তার সৌন্দর্য অবলোকন করতে করতে মুন্সিগঞ্জের সিরাজদি খানের এক্সিট পয়েন্ট দিয়ে নেমে আমরা সিরাজদি খানের ইছাপুরা সড়ক দিয়ে গ্রামের সৌন্দর্য অবলোকন করতে করতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাই ঢালিস আম্বার নিবাস লাক্সারি রিসোর্টের প্রধান ফটকের সামনে।
মূল গেট দিয়ে প্রবেশ করে হাতের ডান পাশেই তাদের রিসিপশন অফিস এবং সামনেই রয়েছে নিজস্ব কার পার্কিংয়ের সুবিশাল ব্যবস্থা। কার পার্কিং করে আমরা রিসিপশনে প্রবেশ করতেই আমাদেরকে welcome drinks দিয়ে অভ্যর্থনা জানানো হয়। আমাদের রুম আগে থেকেই বুক করা ছিল। আমরা উঠেছিলাম টাওয়ার বিল্ডিংয়ে। তিনতলা বিশিষ্ট এই বিল্ডিংটির মাঝখান দিয়েই বয়ে গেছে দেশের সর্ববৃহৎ সুইমিং পুলটি। টাওয়ারটিতে রয়েছে দুইটি বিল্ডিং, যার নিচতলার রুমগুলো দিয়ে সরাসরি সুইমিং পুলে নামার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও দ্বিতীয় ও তৃতীয় তলার রুমগুলো থেকে দিনে এবং রাতে সুইমিং পুলের অনিন্দ্য সৌন্দর্য উপভোগ করা যায়। এই টাওয়ারটিতে রয়েছে একশো তিরিশটি রুম। টাওয়ারে প্রবেশ করেই চোখে পড়বে তাদের সুবিশাল চমৎকার একটি লবি, সাথে রয়েছে সুন্দর সুবিশাল একটি কফি হাউস। প্রতিটি ফ্লোরে রয়েছে ছোট ছোট লবি, বসার ব্যবস্থা, কমন রুম, কনফারেন্স রুমের সুব্যবস্থা। আমরা ছিলাম সুপার ডিলাক্স রুমে এক রাতের জন্য। এখানে প্রতিটি রুমের ভাড়া তেরো হাজার পাঁচশো টাকা। তবে অফডেতে যাবার কারণে আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাই এবং ডিসকাউন্টের পর আমাদের প্রতিটি রুমের ভাড়া পড়েছিল দশ হাজার টাকার কাছাকাছি। Welcome drinks নিতে নিতে আমরা রিসিপশনের সকল ফর্মালিটিস সেরে নেই। এরপর রিসোর্টের একজন সিনিয়র কলবয় আমাদের গাড়ি থেকে লাগেজপত্রগুলো নামিয়ে একটি রাজকীয় লরিতে ওঠায়। আমরা ওনার পিছনে পিছনে রওনা দেই। আরও একটি গেট পার হয়ে আমরা রিসোর্টের মূল অংশে প্রবেশ করি। রিসোর্টের মূল অংশের ডান পাশেই চোখে পড়ে সুবিশাল গাছের ছায়া ঘেরা মাঠ, আর মাঠের বিভিন্ন প্রান্তে বাচ্চাদের বিভিন্ন স্লাইড ও খেলার সামগ্রী। তার পিছনেই দেখতে পেলাম একটি দৃষ্টিনন্দন লেক। রাস্তার অপর পাশেই রয়েছে হেলিপ্যাড, বাগান, কংক্রিটের বিভিন্ন স্থাপনা। দুইশো গজ পায়ে হাঁটার পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত টাওয়ার বিল্ডিংয়ে পৌঁছে যাই। বিল্ডিংয়ে প্রবেশ করতেই আমাদের চোখে পড়ে তাদের রাজসিক বিশাল লবিতে রাজসিক সোফা, চমৎকার একটি কফি শপ এবং সুন্দর বসার দারুণ দারুণ স্থান। চারতলা বিশিষ্ট এই বিল্ডিংটিতে একসাথে রয়েছে সিঁড়ি ও লিফটের সুব্যবস্থা। লিফট দিয়ে আমরা তৃতীয় তলায় উঠে যাই। আমাদের রুমটি ছিল টাওয়ার বিল্ডিংয়ের পুল ভিউ রুম। আমাদের রুম থেকে এক পাশে যেরকম দিনে ও রাতে সুইমিং পুলের অনিন্দ্য সৌন্দর্য উপভোগ করা যেত, ঠিক তেমনি রুম থেকে বের হয়েই চোখে পড়ত সবুজ শ্যামল সুন্দর বিশাল একটি মাঠ।
তো চলুন আমরা রুমে প্রবেশ করি এবং রুমে গেস্টদের জন্য কি কি সুবিধা রাখা আছে তা আপনাদেরকে জানিয়ে দেই।
এক হাজার একচল্লিশ এবং বিয়াল্লিশ এই দুইটা রুম আমাদের জন্য নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদেরকে রুম বুঝিয়ে দেওয়া হয়েছে। রুমের মধ্যে কি আছে চলুন আমরা একটু গিয়ে দেখে নেই। এটা হচ্ছে রুম কে বিয়াল্লিশের, অটোমেটিক রুমটা খুলে গেল। ওয়াও, জাস্ট বিশাল একটা রুম, প্রায় ছয়শো স্কোয়ার ফিটের একটা রুম হবে। এখানে রুমের একটা পর্দা, পর্দাটা সরালেই এখান থেকেই সুইমিং পুলটা জাস্ট দেখা যাচ্ছে। সুইমিং অনেকেই এখনো সুইমিং করছে, দুপুর টাইম অনেকেই সুইমিং করছে। এটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য যে সুইমিং পুল, বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্টের মধ্যে সবচেয়ে বড় সুইমিং পুল এইটা। তো রুমের মধ্যে আরো কি কি ফ্যাসিলিটিস আছে আমরা দেখে নিই। এখান থেকে দুইটা বেড, একটা টুইন বেড, একটা সিঙ্গেল বেড। কমপ্লিমেন্টারি এখানে ফোন দেওয়া আছে এবং এখানে তাদের সকল সার্ভিসের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, যে সার্ভিসগুলো নেওয়া প্রয়োজন সেই সার্ভিসগুলো এখান থেকেই নেওয়া যাবে। রুমের সঙ্গে একটা দেখতে পাচ্ছি বত্রিশ ইঞ্চি একটা টেলিভিশন দেওয়া আছে, একটা মিরর আছে খুব সুন্দর, একটা টেবিল আছে, চেয়ার আছে, একটা সোফা দেওয়া আছে। এখানে একটা টি টেবিল প্লাস একটা মিনি ফ্রিজ দেওয়া আছে। এখানে টি টেবিলের সঙ্গে গেস্টদের জন্য একটা পানি এবং চা কফি কমপ্লিমেন্টারি, আপনি চাইলে নিজে রেডি করে খেতে পারবেন। রুমের মধ্যে কেবলার আইকনিক দেওয়া আছে ওই কর্নারে, কেবলাটা কোন পাশে, এবং একটা আলমিরা দেওয়া আছে। আলমিরার মধ্যে শার্ট অথবা অন্যান্য পোশাক আশাক রাখার জন্য হ্যাঙ্গার দেওয়া আছে। পাশাপাশি একটা জায়নামাজ রাখা আছে, জায়নামাজ দিয়েই নামাজ পড়া, যারা নামাজ পড়বেন নামাজ পড়তে পারবেন। এখানে আমরা একটু ওয়াশরুমটা দেখে নেই। ওয়াশরুমটা জাস্ট বেশ বড় সড়ো একটা ওয়াশরুম। এখানে একটা শাওয়ার আছে, দুইটা টাওয়াল দেওয়া আছে, এখানে কমোডের সঙ্গে একটা টাওয়াল দেওয়া আছে, টিস্যু, এখানে দুইটা পানি খাওয়ার কাপ রাখা আছে, প্লাস এখানে গোসলের জন্য যে শাওয়ার ইকুইপমেন্ট গুলা, এইগুলা, টুথব্রাশ, এখানে শ্যাম্পু এবং বডি ওয়াশ, বডি লোশন এগুলা এটার মধ্যে দেওয়া আছে। একটা মিনি সোপও দেওয়া আছে। এগুলো টোটালি কমপ্লিমেন্টারি।
এই সব কিছু সহ আমাদের শুধুমাত্র রুমের ভাড়া পড়েছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি আমরা। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের রুমের ভাড়া পড়েছে প্রায় দশ হাজার, নয় হাজার আটশো সামথিং টাকা প্রতিটি রুমের। এটার সঙ্গে আমরা কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট পাবো আগামীকালকে সকালের জন্যে। আর লাঞ্চ এবং ডিনারের জন্য যেই খরচটা হবে এটা এক্সট্রা। লাঞ্চ এবং ডিনারে আমরা কি কি আইটেম নিব এবং এখানে লাঞ্চ ডিনারের জন্য কি কি ফুড রাখা আছে আমরা সেখানে গিয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের উদ্দেশ্যে। আমরা জানতাম সেখানে দুইটি সুইমিং পুল রয়েছে, একটি কিডস ও মেয়েদের জন্য, আরেকটি সকলের জন্য উন্মুক্ত। কিন্তু আমরা কিডস পুলটি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, কারণ প্রাচীর দিয়ে ঘেরা থাকার কারণে পুলটি খুঁজে পেতে আমাদের খুব বেগ পেতে হয়েছিল। অবশেষে কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করে লাবিব, বুশরা ও তার আম্মুকে আমরা কিডস পুলে পাঠিয়ে দিয়ে সকলে আমরা মূল সুইমিং পুলে চলে যাই এবং সুইমিং পুলে আমরা অনেক মজা করতে থাকি। কিছুক্ষণ পর লাবিব, বুশরা, লাবিবের আম্মুও মূল সুইমিং পুলে চলে আসে, কারণ তাদের ওখানে একা একা ভালো লাগছিল না। এরপর আমরা সকলেই মিলে অনেক আনন্দ করি এবং লাবিব বুশরাকে সাঁতার শেখাই। অনেক আনন্দ করে রুমের উদ্দেশ্যে আবার ফিরতে থাকি। সুইমিং পুল থেকে ফিরতে ফিরতে আমরা বাচ্চাদের প্লেগ্রাউন্ড, তাদের সুন্দর সুন্দর চৌবাচ্চা, সুন্দর সুন্দর স্থাপনাগুলো দেখে নিচ্ছিলাম। রুম থেকে ফ্রেশ হয়ে আমরা রেস্টুরেন্টে চলে যাই দুপুরের খাবারের উদ্দেশ্যে। দুপুরের লাঞ্চ শেষ করেই আমরা বেরিয়ে পড়লাম সুন্দর এই রিসোর্টটিতে। বেশ কিছু ফটো সেশন করতে হবে, কারণ এখানে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে। আমরা সকলেই ঘোরাফেরা করলাম, অনেক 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 ছবি তুললাম। সন্ধ্যায় আমরা রুমে ফেরত এলাম এবং যে উদ্দেশ্যে আমরা রিসোর্টে এসেছি তা হচ্ছে সেদিন ছিল আমাদের লাবিবের জন্মদিন। কেক কেটে আমরা জন্মদিন উদযাপনের জন্য সমস্ত জোগাড় শেষ করলাম এবং মহা ধুমধামে লাবিবের জন্মদিনের কেক কাটা হলো।
লাবিবের একটা ব্ল্যাক স্পাইডার, ব্ল্যাক স্পাইডার কি হয়েছে জয়?
জি।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। ব্ল্যাক স্পাইডারটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে। লাবিব বলো তো কেমন হয়েছে? কেমন লাগছে তোমার এটা?
ভালো লাগছে। আর লাবিবের আবার এখানে অনেক মজার মজার খাবার আছে, বিশেষ করে আমরা দুপুরে যেই গরুর মাংস দিয়ে খাবার খেয়েছি, মাংসটা সবার না খুবই ভালো লাগছে নাকি। আমি মোটামুটি আমার বউ ভালো রান্না করে, আমার মাও ভালো রান্না করে, আমার অতটা বেশি এই হয় নাই, কিন্তু সবার নাকি খুব বেশি ভালো লাগছে।
বন্ধ করে না।
তবে আমরা তারপরও লাবিবের আম্মু আবার সবার জন্য স্পেশাল নিজের ছেলে জন্মদিন উপলক্ষে কি রান্না করছে, ওই পনেরো টাকা দামের বাটির মধ্যে হচ্ছে ই না
হুম, ঠিক।
সেমাই।
শ্যামাই, স্পেশাল শ্যামাই।
বাপ্পা তুমি আর কতগুলো কথা বলবে? এবার কেক কেটে ফেলি।
এবার কে কেটে ফেলবে?
To you. Happy birthday to you. Happy birthday to Labib. Happy birthday to you.
Cake কাটা পর্ব শেষ করে আমরা সবাই বের হলাম শত রঙের শত আকৃতির বাতি দিয়ে সাজানো রাতের আধারে রিসোর্টের অনিন্দ্য সৌন্দর্য উপভোগের জন্য। আলো আধারে রঙিন বাতি দিয়ে সাজানো দৃষ্টিনন্দন স্থাপনাগুলো নীরব নিস্তব্ধতার মাঝে মনকে বিমোহিত করছিল। প্ল্যান হলো রাতের খাবার শেষ করে আমরা আবারও সুইমিং পুলে যাব। রেস্টুরেন্টের খাবারগুলো শেষ করেই আমরা রুমে গিয়ে চেঞ্জ করে আবারও সুইমিং পুলে নেমে পড়লাম।
ঢালিস আম্বারের সুইমিং পুলে আমরা ছাড়া কেহ নাই, বুশরা ছাড়া কেহ নাই, লাবিব ছাড়া কেহ নাই। হা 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 হা।
সবাই মনে করছে এবার সকাল।
তোমার খালেক চাচু ছাড়া কেহ নাই। হা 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 হা। বাংলাদেশের সর্ববৃহৎ সুইমিং পুল ঢালিস আম্বারের সুইমিং পুলে সাংঘাতিক এস এম খালিক ছাড়া আর কেহ নাই।
ঘড়ির কাঁটায় রাত বারোটা। বাংলাদেশের সর্ববৃহৎ সুইমিং পুলে আমরা ছাড়া আর কেহই নাই। বিষয়টি ছিল অন্যরকম। লাবিব বুশরা সহ আমরা সবাই রাতে সুইমিং পুলে অনেক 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 মজা করলাম। সুইমিং শেষ করে রুমে ফিরে কাপড় চুপড় ছেড়ে এবার ঘুমানোর পালা। সকালে ঘুম থেকে উঠেই সবাই চলে গেলাম রেস্টুরেন্টে তাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কি কি আছে তা এক্সপ্লোর করবার জন্য।
কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্টে ছিল সেমাই, dry cake, bread, butter, honey, jelly, সবজি, পরোটা, ডিম, মুরগির রেজালা, চা, কফি, জুস, মজার মজার সব খাবার। এবারে চলুন আমরা ঢালিস আম্বার্সের কর্তৃপক্ষের কাছ থেকেই জেনে নেই এখানে কতগুলো রুম রয়েছে, কতগুলো কটেজ রয়েছে, তাদের কি কি ফ্যাসিলিটিস রয়েছে।
আমাদের রিসোর্টে প্রায় স্যার টু হান্ড্রেড রুম আছে, যেগুলো কিছু আন্ডার কনস্ট্রাকশনের ভিতরে আছে, বর্তমান রানিং একশো তিরিশটার মতো আছে।
কি কি আছে? তার মধ্যে অ্যাপার্টমেন্ট কয়টা টোটাল?
এখানে আমাদের টাওয়ার বিল্ডিং এ একশো ষাটটা রুম আছে।
টাওয়ার বিল্ডিং এ?
টাওয়ার বিল্ডিং বর্তমান যেটা স্টে করতেছে এটা টাওয়ার বিল্ডিং, একশো ষাটটা আছে।
আচ্ছা, এটা একশো, আচ্ছা এটা কয়টা আছে? একশো ষাটটা। এই এইটা পুলের ওই পাশে একটা সহ একটাই।
আর আদার্স ওটা এটা একটাই, এই পাশ ওপাশ মাঝখান দিয়ে পুল, একটা।
আচ্ছা, আর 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 কয়টা আছে টোটাল ভিলা টিলা এগুলা?
আর স্যার ভিলা আছে স্যার আমাদের ওইখানে আরো নয়টা রুম আছে, ফিল্ড ভিউ, এটা কালো থাই গ্লাস।
আচ্ছা আচ্ছা, ফিল্ড।
আর ওইদিকে লেক ভিউ আছে, ওইখানে আরো আছে চোদ্দটা রুম আছে।
আচ্ছা আচ্ছা, লেক ভিউতে।
আরো আরো সেটে আপনার সানফ্লাওয়ার আছে, সানফ্লাওয়ার আরো আপনার বিশ পঁচিশটা রুম আছে প্রায়।
আচ্ছা আচ্ছা
আর এদিকে আমাদের ফ্যামিলি কটেজে তিনটা আছে, আরো চার পাঁচটা কটেজ, আট দশটা কটেজ রুম আছে আরো। বাচ্চাদের জন্য আমাদের একটা কংক্রিট ফিল্ড আছে, তিনশো লোকের ক্যাপাসিটি, এটাতে আপনি যে কোনো ফাংশনও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস বাচ্চাদের রাইড টাইড আছে পাশে, ওদিকে আপনার বোট বোট আছে, মানে লেকের উপরে বোট আছে, বোট প্যাডেল বোট, ওটাও নিতে পারবেন।
হ্যাঁ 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 হুম,
এই সাইডে একটা বিগ ফিল্ড আছে স্যার, এটা আপনারা যে কোনো ফেস্টিভ্যাল বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা খেলাধুলা
আচ্ছা
আপনাদের এই ঢালিজ আম্বার রিসোর্ট কিসের জন্য বিখ্যাত, মানে কোন জিনিসটা আসলে সব থেকে ভালো?
সবই চলে। আসলে আমাদের ডালিস আম্বার রিসোর্টটা অ্যাকচুয়ালি মানুষ যেটা বলে এখানে সুইমিং পুলটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সুইমিং পুল।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা বিশেষত্ব। আর অন্যান্য সাইড যেমন রিসোর্টটা অনেক বড় আছে এবং ঢাকা থেকে প্রায় খুবই কাছে, ঘন্টাখানেকের ভিতরে চলে আসা যায়।
হুম।
হ্যাঁ, এই জন্য সবার কাছে পপুলার।
ইনডোর গেমসে কি কি আছে?
ইনডোর গেমসে বর্তমান যত মানে অত্যাধুনিক গেমস আছে, যেমন থ্রি ডি গেমস আছে, আর বাচ্চাদের আরো অন্যান্য গেমস আছে, এগুলা এখন যা চলতেছে সব রকম গেমস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো ইনডোরে মোটামুটি সবগুলো আছে বাচ্চাদের জন্য।
জি জি জি,
বড়দের জন্য
ওই তো ওগুলো বাচ্চারা খেলতে পারবে, বড়রা খেলতে পারবে।
এটা কি জোন একটাই?
হ্যাঁ, আমার একটাই গেম জোন।
একটা জোনের মধ্যে বাচ্চাদের এবং বড়দের সবগুলো?
হ্যাঁ, ওই তিন মানে দুইতলা আছে, নিচতলা উপরতলা দুটোতে আর কি গেমস গুলো বসানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে দোতলা দুই দুটা ফ্লোরে সব ধরনের।
হ্যাঁ, মিলিয়ে আপনার গেমস গুলো আছে।
আপনাদের সুইমিং পুলটা আমরা দেখলাম, সুইমিং পুলটা বেশ ভালো এবং আপনাদের ভিতরে ইনভলভমেন্ট। আমরা ভাবছিলাম যে গাছপালা হয়তো বা এত থাকবে না, কিন্তু আমরা দেখলাম যে এখানে বেশ গাছপালা দিয়ে ছায়া ঘেরা একটা পরিবেশ ভিতরে আছে। তো আপনাদের এখনো যে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে যে কাজগুলো হচ্ছে, এই এই এইগুলা কি হচ্ছে আর কি?
এগুলো স্যার ওই রুম হচ্ছে, মানে অ্যাকোমোডেশন হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, রুমের পাশে পাশে একটা লেক হবে, লেকের পাশে ওই যে ফিল্ড ভিউ গিয়েছিলেন, ফিল্ড ভিউর মতন সেম অনেকটা।
আচ্ছা আচ্ছা
এখানে ওই যে লেক থাকবে, লেকের ওই পাশে হাঁটা চলার রাস্তা থাকবে, আর এগুলো অ্যাকোমোডেশন থাকবে। এই সাইডে একটা ফিল্ড হবে, যে কংক্রিট ফিল্ড হবে।
আচ্ছা,
আর এটা হবে মনে করেন আপনার ওই যে ফুড সার্ভের জন্য একটা আর কি বিশাল বড় আকারের একটা ইয়ে করবো, পুরো হয়তো এরিয়া থাকবে, ছাদটা দেওয়া থাকবে, আর উপরে রুম হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা।
এইখানে
আর ওই সাইডে স্যার আমাদের কিছু বাগানও করা হয়েছে, আপনার ফুলের বাগান বা ড্রাগন ফল, হ্যাঁ অনেক কিছু বাগানও করা হয়েছে ওই সাইডে। ওইটা আসলে ওদিক কমপ্লিট হলে তখন ওদিকে দেখতে পারবেন।
শুনেছিলাম যে আপনাদের এখানে ওয়াটার কিংডম অথবা ওই পুল টুলের ব্যবস্থার জন্য কি কিছু করা হচ্ছে?
না না, ওগুলো এখনো কিছু হয় না, না এটা আসলে অ্যাকচুয়ালি স্যার এটা তো রিসোর্ট, এটা তো ওই আপনার ওই কিংডম না, ওই যে ফ্যান্টাসি কিংডম এরকম এই প্যাটার্নের।
ওগুলো এখনো কোনো সেরকম হ্যাঁ হ্যাঁ, অ্যামিউজমেন্ট পার্ক না, হ্যাঁ না, আমরা সে হচ্ছে হেরিটেজে গিয়েছিলাম, ওইখানে তাদের তিনটা পুল আছে।
জি জি।
যেমন আপনাদের এখানে দুইটা পুল, একটা বেবি পুল আর একটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য সুইমিং পুল। আর ওনাদের পুল হচ্ছে তিনটা, একটা হলো ওয়েভ পুল, একটা হচ্ছে বেবিদের জন্য একটা পুল, আর হচ্ছে একটা হচ্ছে সুইমিং পুল। এই জন্য জিজ্ঞাসা করলাম জাস্ট
না স্যার, এখানে শুধু সুইমিং পুলটাই আছে, কিন্তু সুইমিং পুল ওই ফিমেলদের জন্য আলাদা একটা সেক্টর আছে, ওপেন ছিল।
ওই ফিমেল আর কিডসদের জন্য
হ্যাঁ, ওটা আপনার ওই ইয়া দেওয়াল দেওয়া আছে, অনেকে ওপেন করতে ইচ্ছুক না, তারা ওইটা নিতে পারে।
নিতে পারবে।
আর এটা সবার জন্য, উভয়ের জন্য এটা আছে, এটা বড়টা। আর স্যার আমাদের এখানে আরো আহ, দুইটা হেলিপ্যাডও আছে, একটা সামনে দেখে আসছেন যে গেটের পাশে, আর একটা এদিকে কমপ্লিট হচ্ছে কিছুদিনের মধ্যে এটা কমপ্লিট হচ্ছে।
ওকে, তা আচ্ছা
ওই সাইডেও স্যার আরেকটা মাঠ হবে।
আচ্ছা,
আমাদের এখানে মাঠ আছে একটা বিগ বিগ মাঠ, আরো কিছু ছোটখাটো আর চার পাঁচটা মাঠ আছে, যেখানে চারশো তিনশো লোকের একটা ক্যাপাসিটি থাকে যে কোনো অনুষ্ঠান করার জন্য।
হুম, চার পাঁচটা তাহলে ভাইয়ের নামটা, আপনি এখানে কি বলছেন?
আমার নাম হারুন, এখানকার বেল বয়, সিনিয়র বেল বয় হিসেবে আছি, প্রায় দুই বছর ধরে জব করছি এখানে।
এই রিসোর্টের এই সুবিধাটি আমি বাংলাদেশের অন্য কোনো রিসোর্টে কিন্তু পাইনি, আর তা হচ্ছে বিনা পয়সায় জুতা পালিশ। এই মেশিনটিতে পা দিলেই অটোমেটিক জুতা সেন্সরের মাধ্যমে পরিষ্কার হয়ে পলিশ হয়ে যায়। বিষয়টি ছিল এক কথায় আমেজিং। ব্রেকফাস্ট শেষ করে রুমে ফিরলাম, ব্যাগপত্র গুছিয়ে নিলাম, কারণ ঘোরাঘুরি শেষেই কিন্তু বেরিয়ে পড়তে হবে। আমাদের চেক আউটের টাইম হচ্ছে সকাল বারোটা। রুমের ব্যাগপত্র গুছিয়ে আমরা পুরো রিসোর্টটি ঘুরে দেখার জন্য বের হলাম। আর বের হয়েই আমাদের সবথেকে ভালো লাগলো হচ্ছে রিসোর্টের পাড়। এখানে অবশ্য আমরা রাতেও এসেছিলাম, রিসোর্টটি দেখেছি। এখানে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ, আর ব্রিজের পাড়ে দাঁড়িয়ে কথা বলার সুব্যবস্থা, অনেকগুলো বসার স্থান এবং রিসোর্টে চাইলে আপনারা প্যাডেল বোর্ডিংয়ের সুব্যবস্থাও রয়েছে। এই লেকেই কিন্তু মাছ চাষ করা হয়, আর এই মাছ দিয়েই তারা নাকি গেস্টদের আপ্যায়ন করে থাকে বলে জনশ্রুতি রয়েছে। লেকের পাড়েই বাগানেই রয়েছে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইডস, জাম্পিং এবং বেশ কিছু খেলনা, যার মধ্যে অনেকগুলোই ছিল নোংরা এবং ব্যবহার করার উপযোগী ছিল না, যা আমাদের খুবই খারাপ লেগেছে। দুপুরে রিসোর্টটি ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে যাই বাচ্চাদের ইনডোর প্লে জোনে। দুঃখের বিষয়, এখানের অধিকাংশ গেমসগুলোই কিন্তু নষ্ট ছিল। যা দু চারটা গেমস ভালো ছিল সেগুলোই এক্সপেরিমেন্ট করে আমরা চলে যাই তাদের মিউজিক লঞ্চে, আর সেখানে লাবিব বুশরা একটি ডান্স করলো, যা আমাদের স্মৃতিতে রাখার জন্য।
সুইমিং পুলের পাশ দিয়ে এবারে আমরা হাঁটতে হাঁটতে প্রবেশ করি রিসোর্টের পিছনের অংশে। সেখানে অনেক কাজ চলছে আন্ডার কনস্ট্রাকশনে। চলতি পথের এক পাশে পড়ল ছোট ছোট পিকনিক স্পট, ড্রাগন ফলের বাগান, বিভিন্ন সবজির বাগান, বাম পাশে বিশাল সুবিশাল সবুজ ঘাসে মোড়ানো মাঠ প্রান্তর। রিসোর্টের শেষ প্রান্তে আরও একটি লেক রয়েছে। অপর প্রান্তে রয়েছে বেশ কিছু ভিলা, এগুলাতেও গেস্টরা রাত্রি যাপন করেন। ফেরার সময় বেশ কিছু স্পটে ছবি তোলা, ভিডিও করা হলো। ফটো সেশন, ঘোরা, খাওয়া শেষে এবারে আমাদের ফেরার পালা। যেতে যেতে জানিয়ে দেই ঢালিস আম্বার্সে কোন বিষয়গুলো ভালো লেগেছে এবং কোন বিষয়গুলো খারাপ লেগেছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি তাদের ভালো দিকগুলো। এক, তাদের ম্যানেজমেন্টে কর্মচারীদের অ্যাটেনশন ছিল খুব ভালো, যে কোনো প্রয়োজনে তারা দশ মিনিটের মধ্যে সার্ভিস দিয়ে দিয়েছেন। দুই, রুমের এবং রুমের বাইরের পরিবেশগুলো ছিল অসাধারণ। তিন, রাতে সুইমিং পুলে নামার সুবিধা ও অভিজ্ঞতা এক কথায় ছিল চমৎকার। চার, অসংখ্য ফটো সেশনের জন্য সুন্দর সুন্দর জায়গা, আইকনিক ইস্পাতের ভাস্কর্য, রঙিন চৌবাচ্চা, বেশ কিছু আর্টিফিশিয়াল উদ্ভিদের মাধ্যমে অসাধারণ পরিবেশ তৈরি করা হয়েছে। পাঁচ, খাবারের স্বাদ ও মান যথেষ্ট ভালো ছিল। এবারে বলি তাদের যা কিছু খারাপ ছিল। এক, বাচ্চাদের প্লেগ্রাউন্ডটি ছিল কংক্রিটের, এটাতে বাচ্চারা পড়ে গেলেই হাতে পায়ে ব্যথা পাবে, এটা নিশ্চিত। দুই, জাম্পিংয়ের পর্দা খোলা ছিল, অনেকগুলো স্লাইড নোংরা অপরিচ্ছন্ন ভাঙা ছিল, ইনডোর গেমসের অনেকগুলোই নষ্ট ছিল। এত উন্নত মানের একটি রিসোর্টে এই বিষয়গুলো একেবারেই অপ্রত্যাশিত। তিন, মান অনুপাতে রেস্টুরেন্টে খাবারের দাম অনেক বেশি ছিল, এই বিষয়টি তাদের নজরে দেওয়া দরকার। চার, প্রতিনিয়ত রিসোর্টের সকল উন্নয়ন কাজ ব্যবসায়িক উদ্দেশ্যেই করা হচ্ছিল। বিনোদন, মানসিক প্রশান্তি ও সুন্দর পরিবেশে ঘোরাফেরার জন্য তাদের আরও মনোযোগী হওয়া উচিত। পাঁচ, বিশাল সুইমিং পুলের এক পাশে পরিষ্কার হলেও অপর প্রান্তের পানিতে গাছের পাতাসহ বেশ কিছু নোংরা পাওয়া গিয়েছে, যা এই ধরনের সুইমিং পুলের সঙ্গে একেবারেই বেমানান। আমরা এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই রিসোর্টে আসতে থাকতে আমাদের কেমন খরচ হয়েছে।
তেরো হাজার পাঁচশো টাকার এই রুমগুলো অফ ডে হওয়ায় আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম। আমাদের প্রতিটি রুমের ভাড়া পড়েছিল নয় হাজার নয়শো টাকা। প্রতিবেলা আমাদের ছয় জনের খাবার খরচ হয়েছে প্রতিজনের জন্য আটশো থেকে বারোশো টাকা। আমাদের ছয় জনের যাতায়াত, গেম জোন, কেনাকাটা বাদে শুধুমাত্র রুম ভাড়া ও খাওয়া খরচ পড়েছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, যা জনপ্রতি পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার তিনশো টাকা মতন। এছাড়াও এই রিসোর্টটিতে আপনারা যারা ডে লং প্যাকেজের জন্য আসতে চান, entry fee plus game ticket দিয়ে আপনার রিসোর্টটিতে প্রবেশ করতে পারবেন। তাদের প্রতিজনের টিকিট ফি হচ্ছে চারশো টাকা। আর আপনারা যারা সুইমিং করতে আসতে চান, তারা এন্ট্রি প্লাস সুইমিং নিয়ে এই রিসোর্টটিতে প্রবেশ করতে পারবেন। তাদের জন্য টিকিটের হার পড়বে প্রতিজনের জন্য মাত্র নয়শো টাকা। এই ছিল বাংলাদেশের একটি অন্যতম অভিজাত লাক্সারি রিসোর্ট ঢালিস আম্বার্সে কাটানো আমাদের একদিনের অভিজ্ঞতা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দিতে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।